তো কি অবস্থা তোমাদের, কেমন চলতেছে আইসিটি লেখাপড়া? তো আমরা আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, এই টপিকটা হচ্ছে আহ মানে কোশ্চেন আসার মতো আর কি, ঠিক আছে? প্রথম যে চ্যাপ্টারটা আমাদের, তো ওই চ্যাপ্টার থেকে এই কিছু এখন টপিক পড়াবো। প্রত্যেকটা টপিকটা একটা আলাদা ভিডিও হবে, যেমন ভার্চুয়াল রিয়েলিটি, তারপরে এআই পড়াবো, ক্রায়ো সার্জারি পড়াবো। তো এরকম কিছু টপিক থাকে, নামদারি টপিক। এই টপিকগুলো একটু ভালো করে দেখবা, ভালো করে পড়বা, কারণ এগুলো থেকে কোশ্চেন মানে তোমাকে বলে যে ভার্চুয়াল রিয়েলিটি কি, বা একটা ব্যাখ্যা টাকা বা একটা উদ্দীপক দিবে তোমাকে। তো ওই উদ্দীপকটা এমন ভাবে সাজানো থাকবে, মানে ওটা আসলে ভার্চুয়াল রিয়েলিটি কি মিন করবে, তো সেখান থেকে সেই টেকনোলজি সম্পর্কে তোমাকে কিছু লিখতে বলা হবে। তো আসো আমরা শুরু করি। স্লাইডে যেরকম সাজানো আছে তুমি জাস্ট এতটুকু কথা লিখতে পারলেই হবে, এর বেশি তোমাকে লিখতে হবে না, ঠিক আছে? আচ্ছা, তো আসো আমরা শুরুতে একটু জেনে নিব যে ভার্চুয়াল রিয়েলিটি বলতে আসলে কি বুঝি। এখন তোমরা যদি এই জেনারেশনের মানুষজন, মানে আহ তোমরা তো আমার থেকে ভালো বোঝার কথা ভার্চুয়াল রিয়েলিটি কি জিনিস। তো ভার্চুয়াল রিয়েলিটি আমি যদি এক কথায় বলি, সেটা হচ্ছে যে দেখতে বাস্তব বাট আসলে বাস্তব না, ঠিক আছে? দেখতে কি বাস্তব, আসলে বাস্তব না। তো এটা একটা সিমুলেশন আর কি, কম্পিউটার সিমুলেশন। তোমরা যারা একটু গেমস টেমস খেলতে পছন্দ করো, তোমাদের মাথায় জিনিসটা খুব ইজিলি কাজ করার কথা। তোমরা হয়তো অনেকেই আহ এই ভার্চুয়াল রিয়েলিটি ইউজ করে গেমস খেলছো, ঠিক আছে? তো তোমরা আহ যে বা তোমরা তো এখন এই ভিআর প্রযুক্তি যুগেই আসো, রাইট? যে অ্যাপেলের যে ভিশন প্রো আছে, রাইট, সেগুলো যারা ইউজ করছো, বা দেখবা তোমাদের অনেক ভাইয়েরা আছে যারা ইউটিউবে ইয়া মানে ভিশন প্রো ইউজ করে পড়ায়। এর বর্তমানে কিন্তু এই যে মেটা মানে ফেসবুক একটা চশমা আছে, ওখানেও কিন্তু এরকম জিনিসপত্র আছে, বুঝছো? তো এগুলো দিয়ে হয় কি, মানে আহ একটা বাস্তব অভিজ্ঞতা লাভ করা যায়। যেমন তোমরা যারা গেমস খেলছো তারা তো ভালো করে জানো যে আগে ড্রাইভিং করতে যাওয়া লাগতো কোথায়, বাইরে যাওয়া লাগতো। এখন এই ভার্চুয়াল রিয়েলিটির যুগে তোমার কিন্তু আসলে বাইরে যাওয়ার দরকার নেই, তুমি বাসায় বসেই কিন্তু ভিআর প্রযুক্তি ইউজ করে, অর্থাৎ ভার্চুয়াল রিয়েলিটিকে সংক্ষেপে বলা হয় ভিআর, বলা হয় ভিআর, ভিআর। আচ্ছা, তো এই জিনিস ইউজ করে তুমি কিন্তু এখন বাসায় বসেই কিন্তু প্র্যাকটিস করতে পারো তোমার ড্রাইভিং। তো এই ভার্চুয়াল রিয়েলিটি যেটা বললাম, মানে এই যে এইরকম, এই যে একজন মাইয়ে দেখতে পাইতেছে যে মহিলা আপা আছে, এই আপার এই যে মাথায় কিছুটা লাগাইছে, এগুলোর নাম জানবো আমরা যেগুলো আসলে কোনটা কি বলে। এবারে হাতে কিছুটা লাগাইছে আর কি, এর মাধ্যমে সে কিন্তু ভার্চুয়াল রিয়েলিটি দেখছে, সে অন্যটা ঘুরে হারাই গেছে, এখন নিজেকে ভাবতেছে সে এখন ইউনিভার্সিটি ট্রাভেল করতেছে। আচ্ছা, তো দেখো লেখা আছে আমাদের কম্পিউটার সিস্টেমের সাহায্যে কোনো একটি পরিবেশ বা ঘটনার কৃত্রিম ত্রিমাত্রিক রূপায়ণ হলো ভার্চুয়াল রিয়েলিটি। এখানে কি রাখবা যে কৃত্রিম ত্রিমাত্রিক রূপায়ণ, অর্থাৎ এখানে তোমার তুমি কিন্তু থ্রি ডি দেখতে পারবা। সেদিন দেখলাম একজন একটা চায়নার এসে দেখাইতেছে তারা এখন এইট ডি বানাই ফেলছে। তো ওরা টেকনোলজিতে আমাদের থেকে আগানো, আমাদের দেশে এখন মাত্র এই যে কি বলে এই টেকনোলজি মাত্র আসছে আমাদের দেশে, তাই না? আচ্ছা, তো এখানে হয় কি, মানে মেইনলি তোমাকে কম্পিউটারের সাথে তোমাকে কানেক্টেড রাখা হইবে, কানেক্টেড রেখে তোমাকে একটা পরিবেশে নিয়ে যাওয়া হইবে আর কি। এখন তোমার উঠাই নিয়ে যাইবে না, মানে তোমার ওই যে মাথায় একটা জিনিস পড়বা আর কি, হ্যাঁ, ওটা ওটা কি বলে সেটা আমরা দেখবো আর কি সামনে গেলে, ঠিক আছে। তো ওই জিনিসটা পড়ানোর পরে তোমার কাছে কি বললাম যে আলাদা একটা পরিবেশে নেওয়া নেওয়া হইবে। যেমন তুমি যদি বলতে চাও যে আমার এখন মঙ্গল গ্রহে পাঠাই দেখান, আমি একটা মঙ্গল গ্রহে হাঁটাহাঁটি করবো, তোমার এই যে মাথায় ওই ক্যাপটা পরানোর পরে, ঠিক আছে, তারপরে তুমি দেখবে তুমি হারাই গেছো মঙ্গল গ্রহে। তুমি চোখ খুলে যখন তাকাবা, তাকাই দেখবা কি তুমি এখন দেশে আর নাই, মানে তুমি এখন পৃথিবীতে নাই, তুমি হারাই গেছো মঙ্গল গ্রহে। বা তুমি যদি চাও যে তুমি একটু তোমার এক্স এর সাথে দেখা করে আসবা, তুমি সেটা কিন্তু করতে পারো, ঠিক আছে। ভার্চুয়াল রিয়েলিটি জগতে তুমি চাইলে তার সাথে একটু ডেট টেট করে আসতে পারো তোমার এক্স এর সাথে। তো কম্পিউটার প্রযুক্তির সাহায্যে কৃত্রিম পরিবেশকে এমন ভাবে তৈরি ও উপস্থাপন করা হয় তা ব্যবহারের কাছে সত্য বলে বাস্তব মনে হয়। মানে ওই যে বললাম না, মানে বিষয়টা কি, দেখতে সত্য, দেখতে কি মানে মনে হয় বাস্তব, কিন্তু আসলে কি বাস্তব, ভার্চুয়াল রিয়েলিটি। তো এই জিনিস আসলে প্রথম আমাদের কাছে কিরকমের আসছে, তো এই জন্য যেই মানুষটার সব থেকে বেশি অবদান তার নাম কি, মর্টন এল হেলগি। মর্টন এল হেলগি, আবার বললেন না যে মারা এল হেলগি, তা বললেন আবার, ঠিক আছে। আচ্ছা, তো তার তৈরি একটা মেশিন বা একটা যন্ত্র ছিল, তার নাম ছিল কি সেন্সোরামা স্টিমুলেটর। এই যন্ত্রের মাধ্যমে ভার্চুয়াল রিয়েলিটির প্রথম আত্মপ্রকাশ করেন। আচ্ছা, তো এখন বুঝলাম যে ভার্চুয়াল রিয়েলিটি আসলে আমাদের কি জিনিস, ওই বাস্তবের মতো কিন্তু বাস্তব না, অর্থাৎ একটা কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে তোমাকে দিতেছে যে আরেকটা পরিবেশে নিয়ে যেতে পারে, এটাই আমাদের ভার্চুয়াল রিয়েলিটি। এখন এই ভার্চুয়াল রিয়েলিটি তৈরি করতে আমাদের কি কি লাগে, হ্যাঁ, এবং আমাদের কোথায় এটা ইউজ হয়, তাই না, এবং এর সুবিধা অসুবিধা কি, এগুলো আমরা দেখবো। তোমাকে পরীক্ষা এইটা আসতে পারবে, এটি তোমাকে বলবে যে উদ্দীপক যেটা বলা হয়েছে সেটা কোথায় কোথায় ব্যবহার করা হয় বা তার সুবিধা অসুবিধা তোমাকে ব্যাখ্যা করতে বলা যেতে পারে। তো মনে রাখবা এই ভার্চুয়াল রিয়েলিটির জন্য আমাদের এইখানে তিনটে জিনিস দরকার। একটাকে বলি আমরা হেড মাউন্টেড ডিসপ্লে, এই যে মাথায় এই মহিলা যেটা লাগাইছে এটার নাম কি আমাদের হেড মাউন্টেড ডিসপ্লে। ওকে, আচ্ছা, তাহলে আমরা এখানে লিখে নিলাম যে আমাদের কি লাগবে, যে হেড মাউন্টেড ডিসপ্লে লাগবে, ডিসপ্লে। আচ্ছা, এরপরে নাম্বার টু তে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ডাটা গ্লোব, বা অর্থাৎ হাতে যে গ্লোব দিচ্ছে না, এই যে এইটা, এটাকে বলা হয় কি আমাদের ডাটা গ্লোব, ডাটা গ্লোব বা কি জি লিখতে হবে, রাইট? ডাটা গ্লোব দুইটা দিয়েছে দুই হাতে, তাই না? তাহলে এখানে কি লিখবো আমরা, ডাটা গ্লোব। আচ্ছা, আরেকটা জিনিস আমার দরকার চমৎকার করে, তার নাম হচ্ছে কি পূর্ণাঙ্গ বডি স্যুট, তাই না? এখানে লিখে নেবো কি বডি স্যুট, বডি স্যুট। আচ্ছা, তো এই মোটামুটি তিনটা জিনিস হইলেই তুমি এটা কি করতে পারবা, এই ভার্চুয়াল রিয়েলিটি জগৎ হারাই দিতে পারবা। এখন বর্তমানে যে অ্যাপেলের ভিশন প্রো আছে না, ওটা কিন্তু ফুটমুট লাগে না, শুধু দুটো জিনিস হইলেই হয়। কোন দুটো জিনিস? এই যে এই দুটো জিনিস, হেড মাউন্টেড ডিসপ্লে লাগে আর এই ডাটাগুলো লাগে, এইটা এখন আর যে তোমার লাগে না। তো তোমরা যারা দেখতে চাও তারা একটা কাজ করতে পারবা, তোমরা যদি খুব টাকা পয়সা থাকে একটা ভিশন প্রো কিনে নিবা, হ্যাঁ, আর যদি তোমার যদি টাকা পয়সা কম থাকে তাহলে আমার তো ভিডিও দেখবে, বুঝছো? আচ্ছা, তো যেটা বলতেছিলাম যে ভার্চুয়াল রিয়েলিটি তৈরি করতে আমাদের চারটা জিনিস লাগবে। কারণ ওইখানে তোমার যে ওইটা লাগবে কি, ওই ভিতরে প্রবেশ করে তুমি যখন ইয়া করবা আর কি, কি বলে যে আমাদের আহ ডিভাইসের যে ব্যবহার করবো সেখানে আমার কি কি জিনিস লাগবে ব্যবহার করতে, তিনটা জিনিস লাগবে আমাদের। আর এখন এই এখানে আমাদের মানে উপাদানগুলো কি কি, অর্থাৎ এই যে আমাদের বিআর প্রযুক্তি ইউজ করবো সেইখানে আমাদের কি কি উপাদান থাকে। এক নম্বর থাকবে ইনফেক্টর। হুম, এই ইনফেক্টরের কাজটা কি? এটা হইতেছে আমাদের এই যে বলছিলাম যে তোমাকে কি করা হইবে, যে আলাদা একটা জগতে নিয়ে যাওয়া হইবে। তাহলে আমরা ওইখানে যে হেড মাউন্টেড ডিসপ্লে করে আসছিলাম না একটু আগে, ওইটা হচ্ছে আমাদের ইনফেক্টরের সাথে কানেক্টেড এইখানে। যেমন এখানে কি বলতে আমরা হেড মাউন্টেড ডিসপ্লে। এখন মাউন্টেড বানানটা আমি ভুল হতেছি কিনা জানি না, M O U N T E D, mounted display, head mounted display লাগবে। আচ্ছা, এখন এই কাজটা করে কি, এটা হইতেছে যে মনে রাখবা যে একটা বিশেষ ধরনের ইন্টারফেস ডিভাইস, হ্যাঁ ইন্টারফেস ডিভাইস, ঠিক আছে। আমাদের এর কাজ হচ্ছে ভার্চুয়াল পরিবেশের সাথে খাপ খাওয়ানো বা পরিবেশের সাথে সংযোগ করা। তাহলে এটা কি করে আমাদের ভার্চুয়াল বা বিআর এনভায়রনমেন্টের সাথে সে আমাদের সংযোগ করে। তাহলে লিখবো কি, ভার্চুয়াল পরিবেশে সংযোগ করে, সংযোগ করে। আচ্ছা, এরপরে আমাদের লাগবে রিয়েলিটি সিমুলেটর। এখন ওই যে বললাম যে তোমার চোখের সামনে এসে তুমি দেখতে পাইতেছো, এখন তোমার তো এটাতে কি লাগবে, আমাদের মাথাতে ঢুকাইতে হবে যে আসলে আমি অন্য জগতে হারাই গেছি। তাহলে এটা আমাদের কি করে, সংবেদনশীল তথ্য সরবরাহ করে, ঠিক আছে। অনেক- অনেকগুলো সেন্সর, এটা আসলে আমাদের কি সেন্সর, এখানে লিখে নিবা সেন্সর, এটা আমাদের সেন্সর। এখন এটা আসলে আমাদের কি করে, তাহলে কি লিখবা, সংবেদনশীল তথ্য সরবরাহ করে, তোমার মাথায় যেটা ঢুকবে আর কি, রাইট। তাহলে লিখে নাও সংবেদনশীল, যারা বায়োলজি ভালো পড়ে তারা এটা ভালো করে বুঝবা, সংবেদনশীল তথ্য সরবরাহ করে, তথ্য সর ভুল লিখলাম নাকি? সরবরাহ, রাইট, সরবরাহ করে। আচ্ছা, এরপর আমার কি লাগবে? অ্যাপ্লিকেশন। এখন এটা হচ্ছে সফটওয়্যার আর কি, মানে সিমুলেশন সফটওয়্যার। এগুলো আসলে কি লিখবা? সিমুলেশন সফটওয়্যার, এখানে লিখে নেওয়া জাস্ট সিমুলেশন, সিমুলেশন সফটওয়্যার। আচ্ছা, আর জিওমেট্রি কি? তো এই যে আমাদের যে ভার্চুয়াল জগৎ, তুমি যেখানে হারাই যাও ভার্চুয়াল জগৎটা, সেই জগতে হারাই যাওয়ার পরে তোমার যে বিভিন্ন প্রকারের অবজেক্ট বা বস্তু দেখতে পাবা না, বিভিন্ন প্রকারের যে অবজেক্ট বা বস্তু, এগুলো যে বাহ্যিক বৈশিষ্ট্য বৈশিষ্ট্য আছে সেইগুলো, ঠিক আছে? তাহলে এখানে কি লিখবা? যে ভিআর জগতের যে আমাদের বস্তুগুলো থাকবে তার বাহ্যিক বৈশিষ্ট্য সম্পর্কে তথ্যগুলো, ঠিক আছে? তাহলে আমরা এখানে সংখ্যা লিখলাম যে বস্তুর বৈশিষ্ট্য সম্পর্কে তথ্যগুলো, আমরা সংক্ষেপে লিখি বস্তুর বাহ্যিক বাহ্যিক বৈশিষ্ট্য সম্পর্কিত তথ্যবলী, সম্পর্কিত সম্পর্কিত তথ্যবলী। আচ্ছা, তাহলে আমাদের ভার্চুয়াল রিয়েলিটি তৈরি করতে এই চারটা জিনিসই লাগবে। কি কি লাগবে? ইনফেক্টর, রিয়েলিটি সিমুলেটর, অ্যাপ্লিকেশন আর জিওমেট্রি, ঠিক আছে? এইটি আমাদের এই কাজ শেষ। আচ্ছা, এখন কথা হচ্ছে যে তোমার তো তুমি তো জানলা যে ভিআর কি জিনিস, ভিআর হইতেছে যে তোমার আহ, তার উপাদানগুলো কি কি লাগবে আমাদের, সেটা প্রয়োগটা করবা কোথায়, রাইট? এখন এই প্রয়োগ আছে অনেক জায়গায়। এই যে দেখো ভার্চুয়াল রিয়েলিটি কোথায় প্রয়োগ করতে পারি। তো কথাটা হচ্ছে যে তোমাকে যখন লিখতে বলা হয় যে স্বাস্থ্য সেবায় আমরা কিভাবে ভার্চুয়াল রিয়েলিটি প্রয়োগ করে থাকি, তাহলে আমি তোমাকে এখানে একটা জিনিস বলে দেই। অর্থাৎ দেখো ভার্চুয়াল রিয়েলিটি আমরা কি করে আসছিলাম, আসছিলাম এই জিনিসটা যে আগে একটা জিনিসের বাস্তবতার ফিল নিতে গেলে আমাকে সেই জিনিসটার কাছে যাইতে হইতো। যেমন তুমি যদি চাও যে ড্রাইভিং ট্রেনিং করবা, তো তোমার এখন সশরীরে সেইখানে একটা গাড়ির কাছে, গাড়ির ভিতরে বসে একজন ড্রাইভারের সাহায্যে হেল্প নিয়ে নিজ হাতে গাড়ি চালাইয়ে তোমার শিখতে হইতো রাস্তায় নেমে, রাস্তায় নেমে কিন্তু। আর এই ভার্চুয়াল রিয়েলিটির জগতে, এই বর্তমানের যে যুগ আমাদের, এই যুগে তোমাকে আর রাস্তায় নামতে হবে না, তুমি ঘরে বসেই কিন্তু ড্রাইভিং শিখতে পারবে।
তার মানে আমার বিষয়টা কি দাঁড়ালো আলটিমেটলি, যে আমার এখানে যেটা হইলো যে স্বাস্থ্য সেবার ক্ষেত্রে আমি কি ইউজ করতে পারি। যেমন দেখো, যে অপারেশন করতে সেখানে কি হইলো যে আগে যে একজন একজন মানুষের পেট কেটে দেখতে হইতো অপারেশন কেমনে করে, বা যারা ইন্টার্ন থাকতো তারা কি করতো, ওই যে মেইন ডাক্তার, সে ডাক্তারের সাথে গিয়া শিখতো যে কি অপারেশন করে, দেখতো, তাই না? আর এখন তাকে তো সেটা করতে হবে না, এখন সে কি করবে, এখন ওই যে ভার্চুয়াল রিয়েলিটির জগতে গিয়ে সে হইতেছে একজন মানুষের পেট টেট কেটে অপারেশন করে দেখতে পারবে, রাইট? আচ্ছা, তার মানে তারপরে যে ড্রাইভিং প্রশিক্ষণ আছে, নির্দেশনা আছে এখানে আমাদের, তারপরে যে সেনাবাহিনী প্রশিক্ষণে, বিমানের প্রশিক্ষণে, নৌবাহিনী প্রশিক্ষণে, খেলাধুলা বিনোদনে। এখন তো বাইরে গিয়ে মাঠে গিয়ে খেলা করা দরকার নাই, এখন তো বাসায় খেলবা। তারপরে এই যে প্রকৌশল বিজ্ঞানে, অর্থাৎ যেমন প্রকৌশল ও বিজ্ঞান মানে ইঞ্জিনিয়ার এবং সায়েন্স, তাই তো? আচ্ছা, তোমরা তো ইঞ্জিনিয়ার হবা, অনেকে তো এখানে আসা যারা সায়েন্সের তারা ইঞ্জিনিয়ার হবা, রাইট? আচ্ছা দেখো, আমাদের ইঞ্জিনিয়ারিং জগতে অনেক কিছু আগে যেমন যদি ল্যাবের জন্য, যেমন let's say মেশিনের কিছু জিনিস দেখতে হবে, ঠিক আছে, তো সেজন্য আমাকে তার এখন ওই মেশিন মানে গিয়ে খুলতে হবে না, আমি এখন বর্তমানে থ্রি ডি শেপ দেখতে পারতেছি। তার বিজ্ঞানে বিভিন্ন গবেষণা করার জন্য আমাকে আমাকে এখন হইতেছে যে কি করতে হবে না, ওই আসলেই তো নিউটনের মতো করে আমার আপেল করার দরকার নেই, দরকার আছে? দরকার তো নেই। আমি তখন নিজেই তো বিআর প্রযুক্তি ইউজ করে সে আপেল দেখতে পারবো যে মাথায় আমার পড়তেছে আপেল, তাই না? তো এখন কথা হচ্ছে যে তোমাকে যে লিখতে বলা হয় তাহলে কি আমি যেগুলো বলি এরকম লিখবা, এটাই লিখবা, একটু বাংলায় একটু শুদ্ধ করে লিখবা। যেমন যদি বলা হয় প্রকৌশল বিজ্ঞান, তাহলে কি লিখবা? বিজ্ঞানের জটিল বিষয় নিয়ে গবেষণা, গবেষণালব্ধ ফলাফল বিশ্লেষণ উপস্থাপন, বৈজ্ঞানিক যন্ত্রপাতি ব্যবহার এবং ইন্ডাস্ট্রিয়াল প্রসেসরের সিমুলেশনে ভার্চুয়াল রিয়েলিটির ব্যাপক প্রয়োগ বাড়ছে। কাজগুলোর ক্ষেত্রে এভাবেই লিখবা, সব ক্ষেত্রে জাস্ট সব ক্ষেত্রে একই জিনিস লিখে ফেলবা, বুঝছো? খালি জগৎটা পাল্টাই লিখবা। এখানে কি বলেছিলাম, বিজ্ঞানের জটিল বিষয় নিয়ে গবেষণায় গবেষণালব্ধ ফলাফল। আর যখন তুমি লিখবা যে শিক্ষা ক্ষেত্রে, তখন কি লিখবা, শিক্ষা গ্রহণ ও প্রদানের ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটির অনেক প্রভাব আছে। যেমন কি, যেমন জটিল বিষয়গুলোকে তারা এখন সহজ করে দেখতে পারতেছে, বুঝছো? আচ্ছা, তো মানে সব লাউ কদু সবই সমান, কিন্তু একটু কোনো লাউ রান্না করা হয় মানে চিংড়ি মাছ ছাড়া, কোনো লাউ রান্না হয় চিংড়ি মাছ দিয়া, আবার কিছু কিছু মাছ দেখবো যে মাছের মাথা দিয়ে লাউ রান্না করে, আলটিমেটলি লাউ রান্না করে। তোমাকে যদি বলা হয় ভাত খাইছে কি দিয়া, তুমি কিন্তু লাউই বলবা, রাইট? আচ্ছা, তারপর দেখো কি আছে মহাশূন্য অভিযানে, তারপর আছে আমাদের কি ইতিহাস ও ঐতিহ্য রক্ষায়। এই যে এখানে আমাদের আটটা জিনিস আছে, আমরা এই দশটা দশটা তো এই দশটা জায়গায় আসলে আমাদের প্রয়োগ আছে, এছাড়া অনেক প্রয়োগ আছে, আমাদের তো জানতে হবে না, বাট এই দশটার ভিতরে সবকিছু চলে আসে আলটিমেটলি, কথা বুঝছো? আচ্ছা, তো আমরা তো জানলাম, এখন আমাদের কি লাগবে, এর ফলে তো কিছু সুবিধা তো অবশ্যই পাইতেছি আমরা, তাই না? তো সুবিধা তো অবশ্যই পাইতেছি, সেটা আমরা দেখবো। কিন্তু এই সুবিধার বিপরীতে কিছু অসুবিধা তো আমাদের আছে, সেটা জানতে হবে না, জানবো। তাহলে আগে সুবিধাগুলো জানি আমরা। সুবিধাগুলো কি কি জিনিস দেখো, সুবিধা কি আছে। প্রথম সুবিধা শিক্ষা ও প্রশিক্ষণ। এই যে তুমি মানে তোমার সুবিধা আলাদা করে পড়ার দরকার নাই, তুমি এগুলো পড়ে ফেলছো না, তুমি এগুলো সব পারো এখন। তো এইগুলোকে সাজাই লিখবা যে ভার্চুয়ালিটি হওয়ার কারণে আমার এখন এই সুবিধা হয়েছে, লেখাপড়া তো উন্নতি ব্যাপক উন্নতি করছে, তুমি এখন লেখাপড়া এখন উল্টে ফেলতে পারতেছো, তুমি এখন বাসায় বসে বসেই তো ডিম করতে পারতেছো, মানে ডিম না মানে কি ড্রাইভিং শিক্ষা শিখতে পারতেছো, বাসায় বসে তুমি এখন মহাকাশ হারিয়ে যেতে পারতেছো, রাইট? তুমি এই সুবিধাগুলো লিখবা, সমস্যা কি, এগুলো সুবিধা। আচ্ছা, যেমন দেখো আমরা তাহলে শুদ্ধ করে বলি, শিক্ষা প্রশিক্ষণের ক্ষেত্রে জটিল বিষয়গুলোকে ত্রিমাত্রিক চিত্রের মাধ্যমে আকর্ষণীয় ও হৃদয়গ্রাহী করা যায়। ঝুঁকিপূর্ণ, এগুলো পড়বা, হাজার জিনিস এগুলো লেখা আছে, এগুলো পড়ার দরকার আছে, এত পরে কি করবা, বেশি পড়লে তো আবার সমস্যা। তারপর দেখো তাও পড়ি, তাহলে লেখছে কি ঝুঁকিপূর্ণ উপাদান ব্যবস্থা ভার্চুয়ালিটির প্রয়োগ করে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সহজে সরল করা সম্ভব। ঝুঁকিপূর্ণ উপাদান ব্যবস্থায় যেমন আগে হইতেছে যে মারিয়ানা ট্রায়াঙ্গেল আছে না, বা হইতেছে যে তোমার ওই যে কি জানি বলে আর কি, ট্রায়াঙ্গেল কি জানি বলে, যাই হোক, তো ওই জায়গাটা দিয়ে মানুষ হইতেছে যে তোমার ইয়া মানে কি বলে মানুষ যাইতে ভয় পায়। তো এখন তো আসলে এখানে গিয়ে এক্সপেরিমেন্ট করার দরকার নেই, এখন বাসায় এক্সপেরিমেন্ট করবে, তোমার ঝুঁকিপূর্ণ জগতে যাওয়ার দরকার নেই। বাস্তবায়নের পূর্বে ভার্চুয়াল রিয়েলিটির সিমুলেশনের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করা, পরীক্ষা নিরীক্ষা করে খরচ কমানো যায়। যেমন আগে এই সমস্ত কাজ বাজ করতে গেলে অনেক খরচ হইতো, এখন সেটা হবে না, এখন হবে হবে না। এখন তুমি বাসায় বসেই কিন্তু কি করতে পারবা, তোমার অনেক পরীক্ষা নিরীক্ষা করতে পারবা, যার ফলে তোমার টাকা সেভ হবে। আচ্ছা, তো প্রত্যেক দিনের ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব। এখন কথাটা হইতেছে এইখানে এইটা যে এটাও আমাদের প্রভাব, ঠিক আছে, এটাও প্রভাব, হুম, কিন্তু এটা সুবিধা, মানে আমরা এখন কি কি জিনিস সুবিধা পাইতেছি, বেনিফিটটা কি, আর এইগুলো কি আমাদের অসুবিধা, এগুলো কি আমাদের অসুবিধা। তো যে বললাম কিছু সুবিধা পাইতে গেলে কিছু অসুবিধা চলে আসবে আমাদের। তো অসুবিধাগুলো কি কি আমাদের অসুবিধা হচ্ছে এইগুলো দেখো, বাস্তবে স্বাদ পাওয়ার কল্পনার রাজ্য বিচরণ করতে পারে, অর্থাৎ বাস্তবের সময় তুমি যেটা হইতে পারে তুমি হচ্ছে কল্পনার রাজ্যে হারা দিতে পারো। ওই দেখো না মানুষ একটু ধ্যানে পড়ে, তো শেখা খাওয়া মানুষগুলোর মতো, যেগুলো শেখা টাকা খাই দেখবা যে কথা বলতেছে ওর সাথে, হ্যাঁ, অথবা হ্যাঁ, তুমি বলবো যে এই বলে হ্যাঁ, এটা কি এটা আমাদের বাস্তবে স্বাদ পাওয়ায় যে কল্পনার যে হারাই দিতে পারে। যেহেতু ভার্চুয়াল রিয়েলিটি এটি কম্পিউটার সিস্টেম, তাই এটি স্বাস্থ্যের ক্ষতিকর, ক্ষতিকর তো অবশ্যই আছে। ভার্চুয়াল রিয়েলিটি ব্যয়বহুল হওয়ায় সবাই ব্যবহার করতে পারে না, ফলে ডিজিটাল বৈষম্য হইতেছে। এখন বৈষম্য কাকে বলে এটা তোমরা তো জানো, তোমরা তো বৈষম্য আন্দোলন করছো, রাইট? তো এখন ধরা যাক যে তোমার বন্ধুর একটা ভিশন প্রো আছে, ও হতেছে যে ভার্চুয়াল রিয়েলিটির অনেক কিছু দেখতে টেখতে পারতেছে, তোমার মধ্যে খুব আফসোস লাগতেছে, রাইট? তোমার মনে হিংসা। তো এটাই কি আমাদের একটা প্রভাব পড়তেছে না, বৈষম্য হইতেছে না, ডিজিটাল বৈষম্য, রাইট? এটা নাম দিচ্ছি কি আমরা ডিজিটাল বৈষম্য হইতেছে। তো এই হচ্ছে আমাদের ওভারঅল আসলে ভার্চুয়াল রিয়েলিটি নিয়ে পড়ালেখা। তো তোমরা এগুলো একটু বললাম শুরুতে, এগুলো একটু কেয়ারফুলি পড়বা। স্লাইডে যা লেখা আছে এইটুকু পড়ার দরকার নেই, বেশি পড়ার, এতটুকু বললে মোর দ্যান না। হ্যাঁ, এগুলো আমাদের গ বা ঘ নাম্বার আসতে পারে। ওই যে বললাম উদ্দীপক দিয়ে বলবে, তোমার দুইটা টেকনোলজি সম্পর্কে এখানে লেখা থাকবে, হিন্টস দেওয়া থাকবে, ওইখান থেকে তোমাকে ওই দুইটা টেকনোলজি সম্পর্কে বিস্তারিত লেখা লাগবে, বুঝছো? এটাই বলবে যে বাস্তব জীবনে বাস্তব জীবনে কোথায় প্রয়োগ আছে, তো বাস্তব জীবনে জীবনে প্রয়োগ কোথায় কোথায় আমাদের এই যে এই সব জায়গায় আমরা বাস্তব প্রয়োগ করতে পারি ভিআর পদ্ধতি। যদি বলা হয় উপাদান কি কি, তা তো আমরা আগেই পড়ে ফেলছি, এগুলো আমাদের উপাদান, তাই না? তো ভার্চুয়াল রিয়েলিটির টপিকের উপরে ক্লাস এ পর্যন্ত থাকবে। পরের ক্লাস আমরা দেখবো এআই নিয়ে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে।